আগে নির্বাচন নাকি সংস্কার, তা নিয়ে চলছে নানামুখী আলোচনা। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যেও আছে মতবিরোধ। বিএনপি, জামায়াত কিংবা এনসিপি সব দলই ভিন্ন ভিন্ন অবস্থান ধরে রেখেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডিসেম্বরে নির্বাচনের কথা বললেও এবার আগামী জাতীয় নির্বাচনের তারিখ নিয়ে সরকারের অবস্থান জানালেন প্রেস সচিব শফিকুল আলম। মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে বিস্তারিত।
আগামী জাতীয় নির্বাচন কবে হবে তা নিয়ে যখন রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা আলোচনা, ঠিক তখনই বর্তমান সরকার এখন অনেক গোছালো বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। দুই হাজার ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন তিনি। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে একটি বেসরকারি টেলিভিশনে ঈদ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ওই অনুষ্ঠানে শফিকুল আলম বলেন, বর্তমান সরকার এখন অনেক গোছানো। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবাই অনেকটা উদ্বিগ্ন ছিল, সেই পরিস্থিতির উন্নতি হয়েছে। তিনি আরও বলেন, পুরো রমজানে দ্রব্যমূল্য স্থিতিশীল ছিল। অর্থনৈতিক ও রাজনৈতিক দিক দিয়েও সরকার এখন অনেকটা প্রতিষ্ঠিত।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
বর্তমান উপদেষ্টার বরাত দিয়ে তিনি বলেন, যদিও প্রধান উপদেষ্টা বলেন আমরা এখনও একটা যুদ্ধ অবস্থায় আছি, তবে আমরা মনে করি আগস্টে আমরা যে জায়গায় ছিলাম সেখান থেকে অনেক বড় একটা উত্তরণ হয়েছে। ওই সময় চলতি বছরের ডিসেম্বর থেকে শুরু করে আগামী বছরের তিরিশ জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ডিসেম্বরে নির্বাচন হবে যদি রাজনৈতিক দলগুলো কম সংস্কার চায়, নতুবা এটা দু হাজার ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে যে কোনো সময় হতে পারে। সেটি ফেব্রুয়ারিতে হতে পারে, মার্চে হতে পারে, এটি দলগুলোর সঙ্গে আলোচনা করে বোঝা যাবে।
আমাদের ডিসেম্বরের ইলেকশন করার মতো প্রস্তুতি আছে আর কি, আমরা যেটা ইলেকশন কমিশনাররা বলছি।
তিনি আরও বলেন, তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করতে নির্বাচন কমিশনের সব ধরনের প্রস্তুতি রয়েছে। প্রধান উপদেষ্টার বিভিন্ন দেশে সফর নিয়ে প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা যেখানেই যাচ্ছেন সেখানে নতুন বাংলাদেশের কথা বলছেন, উনাদের লিডারদের সঙ্গে, এবং যেখানে যাচ্ছেন উনি ওই সব দেশের ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছেন, কেননা তারাই এসে এদেশে বিনিয়োগ করবেন।
From Bangladesh, you can go anywhere you want because the ocean is our, in our backyard. So this is the opportunity that we want to take. And not necessarily it will be something you produce and sell it to the world. You can produce in Bangladesh, sell it to China too. Because it's a market which is, is easier, cheaper to produce it in Bangladesh, or it's easier, cheaper to produce it in China. That will be the question you'll be raising yourself.
Mohammad Sohag Biswas, A T N news, Dhaka.